রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যে কবরের আযাব থেকে বাঁচতে পারবে তার জন্য পরকাল সহজ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ৫ নং আড়াইসিধা ইউনিয়নের আড়াইসিধা কামিল মাদ্রাসার পাশেই আমাদের যে কবরস্থান আছে, এই কবরস্থানের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে আমাদের গ্রামবাসী সবাই একসাথে কাজ করতেছে। আর এখানে আমাদের পূর্বপুরুষরা যারা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন। আর যারা কাজ করতেছে তারা যাতে সবসময় মিলেমিশে এভাবে কাজ করতে পারে গ্রামের জন্য, আর বা গ্রামের বিভিন্ন ভালো কাজে যাতে সম্পৃক্ত হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষভাবে অনুরোধ রইল।
তোমার নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, এই সুর যদি শুনে থাকো আর দূরে থাকিও না। হে রাসূল
তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
যেদিন দিদার ইয়া রাসূলুল্লাহ, যেদিন দিদার হবে আপনার, সেদিন হবে আমার। এই মন তো আর মানে না, একবার দেখা দাও না। এই মন তো আর মানে না, ইয়া রাসূলুল্লাহ, একবার দেখা দাও না। হে রাসূল
তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নই হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা।
তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনা।
আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না।
আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না।
সামাজিক কাজ করতে পারাটা আমাদের সবারই মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ অনুভূতি মানে প্রকাশ পায়। আর আসলে সেই সুন্দর একটা কাজে অংশগ্রহণ করতে পারে আমি নিজেকে আসলে সার্থক মনে করতেছি। আর সকালবেলা যেহেতু আমরা এখানে আসছি একটা সামাজিক কাজের উদ্দেশ্যে, এই ক্ষেত্রে আসলে আমার মনটা আমার প্রফুল্ল।
আড়াইসিধার প্রত্যেকেই প্রত্যেক পাড়ার দিকে এখানে আইসা সবাই গুরুস্থানটাই পরিষ্কার করতেছে।
ছেলেরা কবরস্থানের পরিষ্কার পরিচ্ছন্ন উদ্যোগ নিয়ে এই উদ্যোগকে আমি স্বাগত জানাইছি।
পুরানো কবরস্থানে আমরা সব জনগণের সংস্কারের কাজ করতেছি, সবাই নিয়ে আসে।
সংস্কারের কাজ করতেছি।
এই কবরস্থানের পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজ আজকে হয়েছে, এই বিষয়ে আমি আমার ভাই হিমেল ভাইকে বলবো কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ৫ নং আড়াইসিধা ইউনিয়নের বাসীগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আড়াইসিধা শান্তিপ্রিয় এবং ঐক্যবদ্ধ একটি আড়াইসিধা গ্রাম। পুরো আড়াইসিধাই শান্তিপ্রিয়, শান্তি চায় এবং ঐক্য থাকতে চায়। তারই ধারাবাহিকতায়, তারই বহিঃপ্রকাশ আজকে আমাদের সবার সম্মতিতে, সবার অংশগ্রহণে আজকের এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করা হয়েছে। আপনার এখানে যারা আমাদের সাথে যারা সহযোগিতা করেছে, যারা কাজ করে সহযোগিতা করেছে, যারা শ্রম দিয়ে সহযোগিতা করেছে, যারা বিভিন্নভাবে আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেছে, তাদের প্রত্যেকের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই জন্যই যে আপনাদের সকলের সার্বিক সহযোগিতায় আজকে এই গুরুস্থানটা সুন্দর এবং সার্থকভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরেছি।
আপনারা জানেন এখানে আমাদের আদিবাসী থেকে ধরে আমাদের পূর্বপুরুষ থেকে ধরে শুরু করে আজকে পর্যন্ত যারা এখানে কবরে শায়িত আছেন তাদের প্রত্যেকের রুহের আত্মার মাগফিরাত আমরা কামনা করি। পাশাপাশি আপনাদের সবার কাছে সহযোগিতা চাই, আগামীতে যেন আমাদেরকে দেখে অথবা আমরা যাতে অন্য কাউকে দেখে যাতে ইন্সপায়ার হই, যাতে উৎসাহিত হই, যাতে আগামী দিনেও যাতে বিভিন্ন জায়গায় আড়াইসিধা যতগুলো কবরস্থান আছে অথবা মানবিক যে কোনো কাজে আমরা যেন সবাই সম্মিলিতভাবে একসাথে কাজ করে আড়াইসিধার উন্নয়নকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
৫ নং আড়াইসিধা ইউনিয়নবাসীর পক্ষ থেকে আজ মহৎ উদ্যোগ গ্রহণ করেছে। আড়াইসিধার পুরাতন কবরস্থান পরিষ্কার করার যে দায়িত্ব নিয়েছে সবার সহযোগিতায়, বিদেশ থেকে কেউ কেউ, দেশ থেকে কেউ শ্রম দিয়ে, কেউ অর্থ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছে এবং অনেকে এখানে থেকে উপস্থিত থেকে পরিচালনা করেছে, অনেকে পরিশ্রম করে পরিষ্কার করেছে, যার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এখন যে উদ্যোগ নিছে আড়াইসিধাবাসী যুবকরা, খুব ভালো লাগছে আমাদেরও, যে এভাবে যদি সবাই আগে আসে সব কিছুতেই, তা আমরা গ্রাম অনেক দিকে আগে যাইব, আদর্শ গ্রাম হিসেবে আগের মতন চলে যাবে। আর বিস্তারিত আমরা গেটের কিছু কাজ এখনও বাকি আছে, সবার দ্বারা সহযোগিতা চাই যে গেটের কাজগুলো যাতে করতে পারি, কবরস্থানের উন্নয়নের কাজ যাতে করতে পারি, সবাই যাতে সহযোগিতা করে।
তো আগামী দিন আমরা যাতে সামনে রোজার হয়তো 2 দিন আগে বা 3 দিন আগে আবার এরকমভাবে একটা কাজ করব, সবাই থাকবা আর পরামর্শ করে ওই আমরা ইয়াটা করুম, যাতে আর একটু সুন্দরভাবে যাতে করতে পারি। হিমেল ভাই আছে, আমাদের ওয়ার্ড মেম্বার কামাল আছে, কামাল মেম্বার আছে, দেলোয়ার আছে, সবারই নিয়ে আমরা মিলেমিশে কাজটা করব, সবাই থাকবা আমাদের সাথে।
আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না।
আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না।
হে রাসূল
তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জানা তেরা সাই নয় হে রাসূল, জাহান্নাম কেউ।